নানি ডায়াবেটিক্স, নানি ডায়াবেটিক্স
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দেখো বেড়াতে আসলাম গোলাপনগর, ছোট ভাবির মার এখানে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। mohona ঘুরে আসতে দেখো, mohona দেখতে থাকো।
আম্মু এটা খাবো মজা।
মজা এটা মি কোনটা মিষ্টি দোকান থেকে আর কিছু আনা হয় না ছেলে।
আমার কুকুর।
এই দেখো ভাবির মারে বাড়ির পিছনে এটা আমার বেটার বউ। এই যে দাঁড়ায় আছি বাতাসে, বাড়ির ভিতরে খুব গরম, রৌদ্র, অনেক রৌদ্র,
ও এখন আপনি
এই জন্য বাইরে এসে দাঁড়ালাম। দেখো এইসব জায়গা সব আমার ছোট ভাবির মারে। এই যে গিরা টিরা চারিদিকে এইসব ফাঁকা জায়গাটাকে সব ছোট ভাবির মারে। এই যে ছোট ভাবির চাচারা চাচিরা সব বসে বসে আজ বাগানে। এসব সব এসব জায়গা সব ছোট ভাবির মারে চাচারে, মারে না বাপেরে, বাপ চাচারে, তাই না? এসব সব এক হাঁস প্যাক প্যাক করছে। mohona কোথায় যাচ্ছ? হাঁসের পিস পিস। এর দেখো হাঁস, দেখছো? হাঁস কাদার ভিতর বসে আছে, হাঁস, রাজহাঁস, তাই না mohona?
আমি
চাল কুমড়ির গাছে চাল কুমড়া ধরিনি মাইমা, চাল কুমড়ার গাছে চাল কুমড়া ধরিনি। মনি কি খেলছো তুমি? দোল দিব? একাই পারবানি? আসো দোল দি রাবুমণি। হ্যাঁ mohona দোল খেলবা রাবুমণির সঙ্গে?
আম্মু এটা কি?
কই নিপা কত কাঁঠাল পারো লি যাবে না?
নিয়ে যাবো না।
দেখো কত কাঁঠাল নিপার বাপের গাছে।
তাহলে কালকে
কোথ গেল রে কাঁঠাল?
কাটালি করতে
কাঁঠাল ক্যামেরায় কাঁঠাল পাচ্ছি না।
কি রে
ওই গাছের কাঁঠালটা আগে বড় বড় ছিল, এখন এরাম হয়ে গেছে।
কত কাঁঠাল দেখছো?
ওইটে নয় রে, এই কাঁঠালগুলো ভালো লাগছে।
তোমার ছোট ছোট তোমার মনে হয় না।
দাও দাও। এই কাঁঠালগুলা খুব সুন্দর লাগছে না নিপা?
তোমার আমার সেখানে রাখতে হ্যাঁ,
হুম, এই চেয়ারা।
সবুজ, চেহারাটা দারুণ।
এইটি মনে পাইপ দিতে পারে দাও, দেখতে হলো লকা পারে ভিতরে তাহলে ফুলগুলো মা সেখান করতে গেল।
ও মা, ও নিপা, ওই কাঁঠালগুলো একদম কুটি কুটি কে
আরে ওইটা না, এখানে তাহলে ফুল।
স্বাদ না? আমিও শুনেছি যে ছোট কাঁঠালগুলো পাকলে অনেক টেস্ট, ছোট কাঁঠাল পাকলে বলে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়।
ঘরে কাঁঠাল পোড়া গেছে, পাকা কাঁঠাল পোড়া গেছে, সব খাইছি।
এগুলো কি বিড়ি?
তারা বেরি
ও
তারা
তারা বিড়ি। বিড়ির ঠোস কতদিন পর দেখলাম।
তোমরা থাকো কোন জায়গায়?
আমরা যে ভেড়া মারা থাকি, ইয়ে গাছ স্কুল আছে না, গাছ স্কুলের পিছনে।
হ্যাঁ, আমরা
আগে ঠোস এটা দেখিস বেরি তাই।
হুম, এই যে এদিকে এই যে সাত বাড়ির ইয়ে আছে না,
হুম
না, সোনালি সোনালি।
সোনালি ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি আমার নানি বাড়ি সাত বাড়ি ছিল তো, তো নানি বাড়ি আসতাম, তো ওই সব আমার মামানিরা আশেপাশের মানুষ সব বানাইতো বিড়ি।
হুম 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 বানাইতে। হুম।
এই দেখো, আর খালা আসছে, দেখো। হ্যাঁ, তোর ঘা।
ওরে বসিলে আবার কি রে, কই কথা লাগছিল?
এই তুই দেখ গরু, তুই গরু, এই গরু।
ওর দাঁত লাগে মামা। আরে দেখি দাও, বিশাল বড়।
এই দেখো মোহনারা গাছে উঠবে, বুঝছো?
আমরা গাছে উঠবো।
মোহনারা গাছে উঠবে, তো ওদের যে গাছে ওঠানোর জন্য নিয়ে আসি। গাছে উঠবা mohona? দেখো এই গাছে ওঠার জন্য যে রাবুমণি উঠেছে লিচু গাছে ওঠার জন্য।
লিচু গাছ আমরা কত দেখে
এই দেখো সব লিচুর গাছ, বুঝছো? সব লিচুর গাছ, লিচুর বাগান।
বকে না এগুলো, এ লোক এ লোকেরা বকে না এ গাছে উঠলে।
কত ছাগল খাচ্ছে দেখুন। একবার আসছিলাম লিচুর সময়, তাই না রাবু?
হুম, বাইরে বাইরে খাইতাম আমরা।
কত লিচুর গাছ।
ওই দেখো mohona উঠছে আন্টি।
তাই
হ্যাঁ,
দেখো এইসব জায়গা জমি সব আমার ছোট ভাবির বাপেরে, এই সব সব।
ইদা আমার ভাইয়া লঠিতে তাড়িয়েছে।
এই যে আমার মহিন বসে আছে, মহিনের বউ।
ইদা আমার ভাইয়া লঠিতে তাড়িয়েছে।
তাই না, এদিকে তাকাও, mohona গাছে উঠেছে।
হনুমান আছে।
হনুমান আসছে, নাচো তো একটু, গান গাও তো দুজনা। এইখান দাঁড়া, এইখান দাঁড়া দুজনা, টিকটক করাবো না। হ্যাঁ, আরে পানি মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। কি বড় বড় গরু। এই আপনে, আরে গোসল আপনের, এই মোষ গরু। এই দেখো কি বড় বড় গরু দেখার জন্য আমার আপন ডাক নিয়ে আসলো। ও নানিরা গরু। কোন নানি এটা? সেজা নানি না ছোট নানি? ও ল নানির গরু।
হয়েছে হয়েছে হয়েছে।
গরু গরু।
চলো।
মামিমা রান্না করছে, দেখাইনি, ওই যে তরকারি তুলছি, ভিডিও করছি। এই দেখো আমার মামিমা রান্না বান্না করছে।
টাকা তো নাই তো ঘর ঘরে যাও, ঘরে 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 যাও।
আবার দেখছো খড়ির চুলায় দেখো রান্না করছে কত সুন্দর
ও ঘরে রান্না দেখাও দেখাও।
মানে করে দিন আমি, হ্যাঁ কার এটা?
খড়ি, দেখো কি সুন্দর খড়ি দেখছো, ছোট বড়
বিশেষ কাজ
কিসের গোশ মামিমা,
এই গো।
কি সুন্দর চুলা দেখো, এক ও দুই সাইডে ঝিল না মামিমা, আর এটুকু লাড়ার সুন্দর জায়গা, ওইটুকু হাতে আঁচ লাগে না নি পারে এমন চুলা বানাতে পারো না বাড়িতে?
হুম
বানাবো বাড়ি হলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মনে হচ্ছে ওখানে রান্না করে খানা পাশে পাইপ এসেছিল। এ চুলায় কি রান্না করে রান্না হয় আসলে?
হ্যাঁ।
তো এখানে দেখছো বাদামের ছড়াছড়ি, বুঝছো? চীনা বাদাম যেটা আমরা ভেজে খাই। আর হচ্ছে এই বাদামগুলো হচ্ছে রোদ্রে দেওয়া হচ্ছে আমার ছোট ভাবির একদম ঘরের পিছনে, ঘরের পিছনে। তো আমি হচ্ছে বাইরে থেকে শুট করিনি, আমি কিন্তু রুমের ভিতরে জানালা দিয়ে শুট করেছি ভিডিওগুলো। তো এই বাদামগুলো হচ্ছে আমার হচ্ছে ছোট ভাবির হচ্ছে চাষিদের বাদাম। এই দেখো মাছ ধরা জালের পরে তারপর পলিথিনের উপরে নেড়ে রোদ্রে শুকাচ্ছিল, সে রৌদ্র রৌদ্র পড়ছিল। তো এখন এই যে উঠিয়ে নিচ্ছে, অনেক রৌদ্র, রৌদ্রের হিট, সে এরকম বাদাম কত, বুঝছো, অনেক বাদাম। এই বাদামগুলো হচ্ছে চাষ করে, আবাদ করে হচ্ছে চরে, নদীর হচ্ছে ওই পাশে চর আছে, বালুর চর, বালুর চরে এগুলো ভালো হয়। তো এই দেখো আমার সেজভাবে মারাও হচ্ছে, বাপেরাও হচ্ছে এই বাদামের ইয়ে করে, চাষ করে, হ্যাঁ বাদাম লাগায়। তো এই যে সেদিন কি একটা ব্লকে দেখো আমার মার ওখানে বাদাম ভাজলাম, শেয়ার করলাম এই বাদাম, ছোটো ভাবির মার এখানকার বাদাম, ছোটো ভাবি অনেক বাদাম নিয়ে যায়। দেখো মহিলারা কি, গ্রামের মহিলারা কি কষ্ট করে রোদ্রে, হুম কি তিরবিরি রৌদ্র, গরম, গরমের ভিতর বাদাম শুকাচ্ছে, উঠাচ্ছে, বস্তা ভরি ভরি আবার কাকাই করে নিয়ে যাচ্ছে, অনেক পরিশ্রম করে।
তো এই দেখো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো মাইমা রান্না করতেছিল, আমি হচ্ছে অজু করে এসে যখন নামাজ আদায় করতেছিলাম। তো হচ্ছে রান্না শেষ করে এসে আবার হচ্ছে মা আমার ছোটো ভাবির ফুপুরা সব সকালে খেয়েছে, আমরাও সকালে খেয়ে গিয়েছি। সবারই ক্ষুধা লেগেছে, রান্নাবান্না করতে দেরি হয়ে গিয়েছে। দেরি বেশি হয়নি, দুটার ভিতরে কমপ্লিট। আমি দুইটার সময় নামাজ কমপ্লিট করছিলাম, তখন সবাইকে খাওয়ার জন্য ডাকলো, সবাই এসে আমার জন্য ওয়েট করছে। আমার হচ্ছে হচ্ছে মেজো ভাইয়ের ছেলে, ব্যাটার বউ, আমি একসঙ্গে গিয়েছি। তারপরে হচ্ছে ছোটো ভাবিরা আছে, ছোটো ভাবির ফুপু, ফুফাতো বোনেরা, ওদের খেতে ডেকেছে, ওরা খেয়ে নেবে তো, তারপর আমরা খাবো না বলছে না। ছোটো ভাবি বলছে তোমার ননদের ডাক দাও, সবাই একসঙ্গে বসে খাবো। একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা, আনন্দই আলাদা। হ্যাঁ, আমি একসঙ্গে খেতে আসছি না, আমি আস্তে ধীরে নামাজ আদায় করছি। হ্যাঁ, যে আমার নামাজ কমপ্লিট হবে আমি আস্তে ধীরে ভিডিও শ্যুট করবো, আস্তে ধীরে খাবো। অত মানুষের সঙ্গে তো ভিডিও শ্যুট করা যায় না, ঠিক না বলো? হ্যাঁ, অনেক মানুষ, ওর ভিতর সবাই তো ভিডিও পছন্দ করে না। তাও চুপ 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 করে ভিডিও করেছি, তাও তো কে কে মনে হয় উঠে গিয়েছে। যে পাশে এটা সেজো ভাবির হচ্ছে বোন খাচ্ছে, চৌকির উপর বসেছে। তে নামাজ পড়ে আসলাম, সবাই ধরেছে একসঙ্গে খাবো একসঙ্গে খাবো। তো আর ভিডিওটা সেভাবে আমি শ্যুট করতে পারলাম না। গরুর গোশ রান্না করেছে, খাসির গোশ, মুরগির গোশ, ডিম ভুনা, তারপরে রুই মাছ দিয়ে শাকের ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছে, বাটা মাছ ছিল ওর ভিতর। তারপরে তোমার হচ্ছে মসুরের ডাউল ঝোল করেছে, মসুরের ডাউল দিয়ে চাউল দিয়ে সুন্দর মশমশা করে বড়া ভেজেছে, অনেক খাওয়ার আইটেম করছিল। তো এই তো কয়েকটা, অত মানুষের ভিতরে এত কিছু শেয়ার করা যায়। গামলায় গামলায় ছিল। আমার ছোটো ভাবি বললো, আপা আপনি হচ্ছে ভিডিও শ্যুট করেন, মাইমা বলছিল ভিডিও শ্যুট করো। তো ওরা সব ভালো সব মানুষ তো, সব পর্দা ইটি করে, বোরখা টোরখা পরে, মুরব্বি টাইপের আছে, সব হাজব্যান্ডরা সব বাইরে টাইরে থাকে। তো তো কে কি মনে করবে না করবে, ভিডিও টিডিও কত মানুষ দেখে বলো তো, কত দূরে কত মানুষ দেখে, কে কি মনে করবে, এই জন্য ভিডিও শ্যুট করলাম না। ওরা যদি অনুমতি দিত যে ভিডিও করো প্রবলেম নাই, তাহলে করতাম। তো কেউ কিছু বললো না, হুম সবাই একটু যেন একটু সরে সরে বসতে লাগলো, এই জন্য আমি আবার শুধু আমার নিজের ফেসটা খাওয়াটা উঠাইছি, বুঝছো? তো এই তো খাওয়া কমপ্লিট করে নিচ্ছি দুপুরবেলা।
দেখো আমরা খাওয়া দাওয়া করে কারেন্ট চলে গিয়েছে, বাগানে বসেছিলাম গিয়ে, বাগান থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ডিম ভুনা, তারপরে বাটা মাছ, রুই মাছ দিয়ে, শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, মুসুরের ডাউলের বড়া, গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, অনেক কিছু, ডিমের ভুনা। তো অনেক খাওয়ার সময় অনেক মানুষ ছিল তো, আমার ছোটো ভাবির ফুপুরা, ফুফাতো বোনেরা, আপন বোনেরা, অনেক মানুষ ছিল তো, সবার সামনে তো ভিডিও শুট করা যায় না, সবারই একটা পার্সোনাল আছে।
সবাই তো ভিডিওর সামনে আসতেছে না, এই জন্য সব কিছু আর শুট করা হয়নি ডিটেলসে তোমাদের সঙ্গে। তো যতটুকু পারলাম ততটুকু করলাম, ঠিক আছে।
আমি তো পানি আনতে যাবো, দিয়ে যাচ্ছি।
এই দেখো বাড়ি, ছোট ভাবির মারে বাড়ি এটা। এই যে আমি বসে আছি এদিকে একটা
হুম, আমার
বলদা বাড়ালো, mohona আমাকে বলছে বলদা। হ্যাঁ, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এই যে বাইরের গেট, এদিক দিয়ে এই যে আরো রুম, সব অনেকগুলো রুম, সেই
সেই রুম দেখি সেই।
অনেকগুলো রুম, সে চারিদিকে ঘিরা, তাই না? ঘর দিয়ে সব ঘিরা, তাই না?
হুম।
গ্রামের বাড়ি, ঘর দিয়ে সব ঘিরা। করো করো। তো এই দেখো আমরা ছোট ভাবির মার ওখান থেকে রওনা দিয়ে চলে এসেছি। অনেক রাত্রি হয়ে গিয়েছিল, বুঝছো, অনেক রাত্রি হয়ে গিয়েছিল। গাড়ির ভিতরে অনেক মানুষ ছিল, চাপাচাপি, ভিতরে আর ভিডিও শুট করতে পারলাম না। ভাই ছেলেরা বললো, ছোট ভাবি বললো যে ভিডিও শুট করেন, আমার বাসায় চলে যাচ্ছি। আমি বললাম যে এর ভিতরে mohona কোলে ঘুমাই গেছিলো, কিভাবে ক্যামেরা ট্যামেরা ধরে ব্যাগ ট্যাগের ভিতর থেকে মোবাইল টোবাইল বের করে আর ভালো লাগলো না। তো বাসায় গেটের সামনে আসলাম, রাত দশটা বাজে, এখন সাড়ে দশটা, বুঝছো। mohona ঘুম গিয়েছে, mohona কে শুইয়ে দিয়েছে, শুইয়ে দিয়ে এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। তো এখন বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করে মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।